হ্যালো, কোনখানে তুই? স্যার আমি তো বাসায়। তোকে তেরো তারিখে আগুন লাগাইতে দিছি, তোরা আগুন লাগাইতে দেখি ধরা খাস বেটা। হ্যাঁ, তুই মগো মান সম্মান কিছু রাখলি না। চাইলাম যে আফারে দেশে আনবো তেরো তারিখে, কিন্তু মোরা পারলাম না। হ্যাঁ হ্যাঁ, তুই মোর অফিসে আয়। হ্যাঁ, যেভাবে আইস, যদি পুলিশ না দেখে। হ্যাঁ, পুলিশ দেখলে কিন্তু মোরা পাশার সামনে কিছু রাখবো না। হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে আসিস। আচ্ছা আচ্ছা, লুকাই লুকাই আয়। আল্লাহ, নেতায় ফোন দিছে রে, বাঁচলাম। ওখানে দিলাম গাড়িতে আগুন লাগাইতে, ওরা খাইলো ধরা। বাবা যার কি করে আবার গেল, যাইতে গেলো আর পুলিশের ভয় যাই তাইলে কোনো রক্ষা নাই। স্যার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তোমাকে তেরো তারিখে ঢাকায় গেলাম আগুন লাগাও, হ্যাঁ লকডাউন দিয়ে দাও, জানি মোরা আফারে আনতে পারি। সবাই ঢাকার মধ্যে ক্যান্সেল করবো, আমরা ওদিকে আফারে নিয়ে যাবো। তোমাকে দ্বারা হলো না কিছু, মগো দলের মান সম্মান রাখলা না, আপারও মান সম্মান রাখলা না। পুলিশের হাতে মগো লোকরা মাইর খেতেছে, তোমরা কি করতেছো? তোমরা তো মারতে পারতা, কিন্তু তাও পারতাছো না। মগো দিল পুরো, মগো দল পুরো লিগ দল হয়ে গেল গা। আসলে মানুষ কয় লিগ তো লিখি, ওরা কিছু করা পারলি না। হ্যাঁ, মান সম্মান মগো রাখলা না। ইস রে, কি দুঃখ রে, মগো বরিশালের মানুষের মান সম্মান কিছু রাখলো না, গোপালগঞ্জের মানুষের মান সম্মান রাখলো না তোমরা। নেতা আমি কি করবো? আপনি যেভাবে বলছেন আমি তো ওকে এভাবে বলছি, আর যদি না করতে পারো আমার কি দোষ? আমিও তো গেছিলাম, ভাগ্যিস আমি পালাই আইছি, তো আমার পুটকির চামড়া পুরা লাল করে লাইতো মেয়েরা। বাবা এই সবাই চুপ থাক, চুপ থাক, চুপ থাক, আফা ফোন দিছে। আফা আসসালামু আলাইকুম। না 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 আফা, না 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 না, ভালো, আমরা ভালোভাবে আফা লকডাউন করছি আফা। হ্যাঁ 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 হ্যাঁ, আমরা সে আক্রমণ করছি আফা, গাড়ি পরে দিচ্ছি পাঁচটা। হ্যাঁ আফা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আফা, আজকে রাইতে আফা, আচ্ছা আফা আজকে রাইতে তাহলে আবার পাঁচটা গাড়ি পরে দেবো আফা। আচ্ছা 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 আফা আসসালামু আলাইকুম। হয় হয়, তোরা সবাই শোন, আফা কইলো আজকে রাইতে আবার পাঁচটা গাড়ি পুরান লাগবো, বুঝলি তোরা? হ্যাঁ হ্যাঁ, যাক যেটা কইলাম যা, আজকে গাড়ি পুরান লাগবো কিন্তু, আজকে তোকে শেষ চিকিৎসা। তাহলে আফা কিন্তু মগার দলে রাখবো না, মগর দল থেকে বহিষ্কার করে দিব। তাহলে যা তোরা। নেতা লোক কই দেখেন নেতা, আমি একা। আচ্ছা নেতা আমি যাইতাছি। আচ্ছা নেতা, পাঁচটা গাড়ি তো উড়া লাগবো না, পাঁচটা গাড়ি বুনবো।